হাফ শার্ট একশো দশ টাকা করে, মাত্র অনলি একশো দশ টাকা করে।
অনলি একশো দশ টাকায় নিলে আপনারা দিবেন,
সর্বনিম্ন তিরিশ পিস মাল নিলে আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
টাকা, এটা হলো ওভার সাইজ একশো বিশ টাকা।
একশো দশ
এগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, হ্যান্ডটেক থাকবে, আমাদের কোম্পানির হ্যান্ডটেক দেওয়া থাকবে।
শোরুম বেস কাস্টমারদের জন্য যারা অ্যাকচুয়ালি ওকে
জি, এগুলো হলো একশো তিরিশ টাকা। গার্মেন্টস কটনের ফুল শার্ট, এগুলো থাকছে মাত্র একশো তিরিশ টাকা করে। এগুলো দুইটা করে সাইজ থাকবে, এল এক্সেল দুইটা সাইজ থাকবে, আমাদের কোম্পানির হ্যান্ডটেক থাকবে।
এল এক্সেল। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি আমাদের, হ্যাঁ আমাদের মুন্নি ফ্যাশন কর্নারে হ্যান্ডটেক থাকবে।
ব্র্যান্ডিং করা এইভাবে না মুন্নি ফ্যাশন কর্নারে। আচ্ছা,
ডিজাইনগুলো দেখেন, ফেব্রিক্সটাও দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
চমৎকার। এই যে কালার দেখেন,
এটা আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিতে পারি, কারোর পক্ষে সম্ভব না।
এই রেটে কেউ দিতে পারবে না।
এই পাকিজা ফেব্রিক্সের এই ফতুয়াগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা।
একশো টাকা করে ফতুয়া। দর্শক, আর একটা মজার বিষয় হচ্ছে মুরব্বীরা কিন্তু এই যে পকেটগুলো খুঁজে থাকে, হ্যাঁ এক্সট্রা চার পকেটে ভিতরে, হ্যাঁ ভেতরে আর একটা, মুরব্বীদের জন্য কিন্তু এগুলা চাহিদা আছে।
হ্যাঁ, পকেটগুলো চারটা পকেট ভাই, এখানে এখানে একটা, এখানে দুইটা, ভিতরে আছে আরেকটা, ভিতরে আরেকটা। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কারখানা থেকে আমাদের শার্টগুলো কিন্তু চলে আসছে। এই যে বান্ডিলে বান্ডিলে কিন্তু আমাদের সব রেডি করা আছে, হাজার হাজার পিস কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন। কারখানা থেকে, এটা হলো আমাদের গোডাউন, কারখানা থেকে সব মাল এখানে আসছে। এই যে দেখতে পাচ্ছেন কিছু ফতুয়া এই যে বান্ডিলে বান্ডিলে চলে আসছে। এই যে দেখেন হাফ শার্ট, লিলিয়ান কাপড়ের যে হাফ শার্টগুলো দেখালাম একশো দশ টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু হাজার হাজার পিস আমাদের কিন্তু, এছাড়াও হাজার হাজার পিস কিন্তু আমাদের কাছে আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা গোডাউন, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা রেটের যে ফুল শার্টগুলো এখানে কিন্তু যে বান্ডিলে বান্ডিলে চলে আসছে, এগুলো প্যাকেট পলি হবে এখন। এটা হচ্ছে আমাদের মুন্নি ফ্যাশন কর্নার অ্যান্ড তোয়া গার্মেন্টস, আমাদের গেঞ্জি শোরুম।
হুম
এখানে মাত্র সত্তর টাকা থেকে শুরু করে টি শার্ট, মাত্র সত্তর টাকা থেকে টি শার্টের কালেকশন পাওয়া যাবে এবং একশো দশ টাকা থেকে পলো শার্টের কালেকশন পাওয়া যাবে।
হুম
এবং আমাদের কাছে কিন্তু গেঞ্জির হিউজ কালেকশন আছে, তা আমরা কিন্তু শার্টের পাশাপাশি গেঞ্জিও সেল করে থাকি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো দর্শক, নতুন ভিডিও মানেই নতুন খোঁজ, আর সেই খোঁজের সন্ধান দিতে আজকে চলে আসছি গাজীপুর চৌরাস্তায়। একশো দশ টাকায় শার্ট পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। এই ধরনের শার্টগুলো কিনতে হলে আসতে হবে কিন্তু আপনাদের মুন্নি ফ্যাশন কর্নারে, যে দোকানটা অবস্থিত হচ্ছে হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। এখানে আসলে এত সুন্দর সুন্দর কোয়ালিটির শার্ট পাবেন, যা পাবেন একেবারে পানির দামে। কালেকশনগুলো দেখার উদ্দেশ্যে সঙ্গে থাকবেন আমাদের রুপেল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আসলাম বহুদিন পর। কালেকশন তো ভাই প্রতিনিয়ত থাকে, যেহেতু আপনারা নিজেরাই প্রোডাকশন তৈরি করে থাকেন।
জি জি
একশো দশ টাকায় শুনলাম নাকি শার্ট দিচ্ছেন, কিভাবে সম্ভব ভাই?
ভাই, এটা সম্ভব হলো আমরা নিজস্ব কারখানায় আমরা নিজেরা তৈরি করি, আর আমাদের ফেব্রিক্সগুলো হলো টুকরা কাপড় থেকে আমরা মালগুলো সংগ্রহ করি।
আচ্ছা, টুকরা কাপড় বলতে যেগুলো হচ্ছে গার্মেন্টসের যে কাপড়গুলো থাকে সেই থানগুলা, টুকরা থানগুলো আপনারা কিনে থাকেন।
হ্যাঁ, গার্মেন্টসের যে যে টুকরা ধানগুলো ওগুলো আমরা কিনে আমরা নিজেরা তৈরি করি বিধায় এত কমে দেওয়া সম্ভব।
আচ্ছা, কি কি রয়েছে কালেকশনগুলো দেখতে থাকি।
তো প্রথমে দেখাচ্ছি লিলিয়ান ফেব্রিক্সের মধ্যে, লিলিয়ান এবং টেন্সিল ফেব্রিক্সের মধ্যে হাফ শার্টগুলো একশো দশ, হ্যাঁ হাফ শার্ট একশো দশ টাকা করে, মাত্র অনলি একশো দশ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে হাফ, অনলি একশো দশ টাকায়।
এই যে দেখতে পাচ্ছেন চেকের মধ্যে
আচ্ছা, চমৎকার। সাইজগুলো থাকবে ভাই ফ্রি সাইজ?
ফ্রি সাইজ, সাইজগুলো থাকবে ফ্রি সাইজ। এই যে দেখতে পাচ্ছেন
ওকে, এগুলো হচ্ছে গার্মেন্টস কাপড়েরই, এগুলো যা দেখতে পাচ্ছেন আপনারা অনলি একশো দশ টাকা করে থাকবে।
একশো দশ টাকা করে।
আচ্ছা, এগুলো প্রত্যেকটার কি কালার থাকে বিভিন্ন ধরনের?
প্রত্যেকটা এক একটা ডিজাইনের আমাদের কাছে একশো দশ টাকার মধ্যে মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশোটা কালার পাবে। সাড়ে তিনশো থেকে চারশো বিভিন্ন, হ্যাঁ, একটার চেয়ে আরেকটা সুন্দর।
চারশোটা কালার, মানে বিভিন্ন ক্যাটাগরির হবে। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে লিলেনের মধ্যে আসছে না?
লিলেনের মধ্যে এই যে দেখেন।
দারুণ আইটেম দর্শক, এইখান থেকে যদি না নেন তাহলে আপনারা ভুল করবেন, কারণ কেনাই জিততে পারলে ভাই বিক্রি করে লাভ আছে, ঠিক না?
জি জি,
আর সেই কেনার সন্ধানটা কিন্তু আপনাদের কাছে আজকে দেওয়ার উদ্দেশ্যে গাজীপুর চৌরাস্তায় চলে আসলাম।
এগুলো মাত্র একশো দশ টাকা করে।
অনলি একশো দশ টাকা করে আপনারা এই ধরনের শার্টগুলো পাচ্ছেন। টেন্সিল এবং লিলেনের কাপড় থাকবে না এগুলো?
জি জি,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে ভাই এমনি কোনো প্রকার ছেঁড়া ফাটা বা কোনো সমস্যা থাকবে না তো?
কোনো রকম কোনো সমস্যা নেই, একদম হান্ড্রেড ফ্রেশ।
হুম,
রং কস আমাদের প্রত্যেকটা মালে কিন্তু রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় এটা কিন্তু পরিবর্তন করে নেওয়ার সুযোগ আছে।
ওকে। তো চমৎকার এই ধরনের শার্টগুলো পেতে চাইলে ওনাদের যে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছেন, imo+whatsapp, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি কিনতে পারবেন। ভাই কুরিয়ার সার্ভিসে তো মাল দিচ্ছেন সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিলে আপনারা দিবেন?
সর্বনিম্ন তিরিশ পিস মাল নিলে আমাদের কাছ থেকে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
জি
দর্শক, আসলে কাপড়টা ওনাদের যে কোয়ালিটি আসলে বাস্তবে এসে নিলে সবচেয়ে ভালো, নাকি ভাই?
জি,
যদি পারেন চেষ্টা করবেন সরাসরি এসে দেখে নেওয়ার, কারণ এসে দেখে নিলে
মানে আমাদের কাছে তো প্রচুর কালেকশন থাকে, প্রচুর কালার থাকে। আর আসলে আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নিত্য নতুন কালার আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যদি সরাসরি এসে নেয় তাহলে সবচেয়ে ভালো হবে। আর যদি প্রত্যন্ত অঞ্চল থেকে যদি আসা সম্ভব না হয় সেই ক্ষেত্রে আমাদের কাছে আপনার কুরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সুযোগ আছে। এই যে এখন দেখাবো কিছু ওভার সাইজের হাফ শার্ট, যারা একটু বেশি মোটা, হেলদি বেশি, তাদের ডাবল এক্সেল সাইজ, হ্যাঁ এক্সেল ডাবল এক্সেল সাইজের যে শার্টগুলো, যে সাইজগুলো হয় এইগুলো এগুলো থাকবে একশো বিশ টাকা করে।
ওকে, ওভার সাইজ, আচ্ছা, হুম, মানে ডাবল এক্সেল সাইজ এক কথা বলতে গেলে। আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকবে ভাইয়া? একশো বিশ টাকা।
এর আগে যারা দেখালাম হলো রেগুলার সাইজ একশো দশ টাকা, এটা হলো ওভার সাইজ একশো বিশ টাকা।
আচ্ছা, একশো দশ। ওকে, চমৎকার কিছু কালেকশন আছে,
এগুলোর এগুলোর মধ্যে মোটামুটি আড়াইশো থেকে তিনশো কালার হবে, আড়াইশো থেকে তিনশো কালার হবে।
আড়াইশো থেকে তিনশো কালার। দেখেন দর্শক,
এই যে এই কালারগুলো হবে যে এই ধরনের কালার, এরকম কালার, যেগুলো আমার দর্শকদের বোঝানোর জন্য আমি কিছু কালার খুলে দেখাচ্ছি।
যা দেখাচ্ছি স্যাম্পল স্বরূপ, অনেক কালেকশন থাকে, সব তো আর দেখানো সম্ভব হবে না।
স্যাম্পল না, সবগুলো তো দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিছু কালেকশন খুলে দেখাচ্ছি।
তো কথা হচ্ছে একটাই, হুম,
দেখেন এই যে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে থাকবে। হুম,
আসলে কিন্তু মহসিন ভাই এগুলো দামি কাপড়, আমরা আসলে টুকরা কাপড় কিনে বেদায় কিন্তু দামটা কম।
আর যেহেতু নিজের কারখানা, তো সেক্ষেত্রে ওনাদের কিন্তু শিলের মজুরিটাও একেবারে নামমাত্র খরচ যায়, সেক্ষেত্রে কিন্তু এত কমে দিতে পারে।
জি,
একশো বিশ টাকা করে এগুলো কিন্তু আপনারা নিয়ে দুইশো থেকে আড়াইশো টাকা তো অনায়াসে বিক্রি করা সম্ভব।
অনায়াসে বিক্রি করতে পারবে। জি,
এই যে দেখেন চমৎকার সব শার্ট কালেকশন চলে আসছে। তো কথা হচ্ছে একটাই, জেলা পর্যায়ে ঢাকার বিভিন্ন জায়গার ব্যবসায়ী যারা আছেন এখান থেকে এসে নিতে পারেন, কারণ গাজীপুরে এত কমে শার্ট পাওয়া যায় হয়তো বাসায় গেলে অনেকেই জানতেন না। আজকে সেই সন্ধানটাই দেওয়ার চেষ্টা করছি। দারুণ সব কালেকশনগুলো।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা করে।
এই যে দেখেন বিভিন্ন স্টাইল প্রিন্ট, অনলি একশো বিশ টাকা ছিল। আচ্ছা, পরবর্তীতে
এখন দেখাবো কিছু টেন্সিল ফেব্রিক্সের হাফ শার্ট।
আচ্ছা টেন্সিলের হাফ শার্ট,
হ্যাঁ, এগুলো কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, হ্যান্ডটেক থাকবে, আমাদের কোম্পানির হ্যান্ডটেক দেওয়া থাকবে।
শোরুম বেস কাস্টমারদের জন্য যারা অ্যাকচুয়ালি, এগুলো আবার একশো তিরিশ টাকা মাত্র।
জি, এগুলো হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা। জি,
এ ভাই দাম শুনলে তো অবাক হয়ে যাবে সবাই, আসলে কি দিবেন নাকি না ভিডিওর জন্য বলতেছেন?
একশো ভাই একদম যেটা বলবো এক হান্ড্রেড হান্ড্রেড এরকম এর কথা কাজে মিল থাকবে।
কথায় কাজে মিল থাকবে তো?
প্রয়োজনে ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবে, ভিডিও দেখে দেখে মিলাই মিলাই নেবে।
আচ্ছা, আমরা একটু ফেব্রিকটা ধরে দেখি।
এই যে একশো তিরিশ টাকা,
টেন্সেল আসলে জেনুইন টেন্সেলের কিন্তু দেখতে পাচ্ছেন, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন দারুণ। অনলি একশো তিরিশ টাকা করে কিন্তু দর্শক।
এই যে দেখেন একশো তিরিশ টাকা। মানে হাফ শার্টের মধ্যে তিনটা ক্যাটাগরি, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ।
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ না ভাইয়া?
এই হ্যাঁ, ফ্রি সাইজ।
এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন,
খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের কালেকশন ওনার কিন্তু প্রতিনিয়ত আসে চলে যায়, এক এক সময় এক এক ডিজাইন আসে।
এক এক প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কালার চেঞ্জ হয়, মানে এক এক সময় মানে এক এক ডিজাইনের কালার প্রত্যেক সপ্তাহে আমাদের চেঞ্জ হয়, প্রত্যেক সপ্তাহে আপডেট হয়।
আচ্ছা,
কারণ আমরা যেহেতু টুকরা কাপড় কিনি, হাজার হাজার কালার থাকে আমাদের কাছে।
আপডেট হয়। হুম
এই দেখেন এই কাপড়, এই স্টিচ ফেব্রিক্সের মধ্যে, এগুলো কিন্তু খুবই দামি একটা কাপড়, দেখতে পাচ্ছেন।
হুম হুম এরকম দারুণ দারুণ কালেকশন পেতে চাইলে যোগাযোগ রাখবেন ওনাদের নাম্বারে। আরেকটা যোগাযোগের মাধ্যম হচ্ছে যেটা হচ্ছে মুন্নি ফ্যাশন কর্নার নামে ওনাদের একটা ফেসবুক পেজও আছে, ঠিক না ভাই?
এই যে চেকের মধ্যে, জি জি, ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলও আছে।
ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেলও আছে। তো চাইলে আপনারা ওই মুন্নি ফ্যাশন ইংলিশে সার্চ দিলে তো হবে নাকি?
ইংলিশে সার্চ দিলেই, ইংলিশ বাংলা যে কোনোটা দিলেই হবে।
আচ্ছা, ফেসবুকে এবং ইউটিউবে যারা আছেন সার্চ দিয়ে ওনাদের এই ওনাদের ফেসবুক পেজে ইউটিউবে কানেক্টেড থাকলে হবে কি, আমরা তো প্রতিনিয়ত ভিডিও দিতে পারি না অনেক সময়, হ্যাঁ
না না, সব প্রতিদিন তো আসলে পাওয়া যায় না, কারণ আমাদের কালার তো প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হচ্ছে। আমাদের চ্যানেলের সাথে কানেক্ট কানেক্ট থাকলে আপনারা প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
তথ্যগুলো পেয়ে যাবেন।
জি, এখন দেখাবো কিছু আপনার কটন ফেব্রিক্সের মধ্যে গার্মেন্টস কটন কিছু ফুল শার্ট।
আচ্ছা, পরবর্তী এখন দেখবো, হ্যাঁ গার্মেন্টস কটন। আচ্ছা, গার্মেন্টস কটনের ফুল শার্ট, ওকে।
এই গার্মেন্টস কটনের ফুল শার্ট, এগুলো ফিনিশিং কিন্তু খুবই চমৎকার ভাই। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা চাপ সেলাই দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এগুলো থাকছে মাত্র একশো তিরিশ টাকা করে ফুল শার্ট, একশো তিরিশ টাকা করে ফুল শার্ট কটন ফেব্রিক্সের মধ্যে, ফ্রি সাইজ ভাইয়া।
অনলি একশো তিরিশ টাকা ফুল শার্ট। তাও সাইজ কি থাকবে? ফ্রি সাইজ ভাইয়া?
যেহেতু টুকরা কাপড় সেক্ষেত্রে সাইজ রেশিওটা আমরা করতে পারি না, একশো তিরিশ টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, চমৎকার এই শার্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন দর্শক। এমনও আছে অনেক অনেক স্টুডেন্টরা আছে যারা আসলে পড়ালেখার পাশাপাশি কিছু বাড়তি ইনকামের আশায় অল্প পুঁজিতে কিন্তু ব্যবসা করতে চায়।
জি,
আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনারা এলাকা ভিত্তিক বিভিন্ন জায়গায় সেল করতে পারেন, একেবারে রিজনেবল প্রাইস।
মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু আমাদের ব্যবসাটা করতে পারবে। আর কোনো স্টুডেন্ট ভাই, কোনো বেকার ভাই যদি আপনার প্রতিদিন পনেরো থেকে বিশটা শার্ট যদি সেল করতে পারে, আপনার দেখা গেল প্রতিদিন পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম হবে।
হুম হুম, আচ্ছা,
পনেরোশো পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম হলে মাসে কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকামের একটা ব্যবস্থা হয়ে যাবে আশা করি।
আশা করি তো এই হিসাবে আপনারাও যোগাযোগ করে এখান থেকে নিতে পারেন দর্শক।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
চমৎকার, একশো ত্রিশ টাকায় ছিল।
আর আমাদের কাছে একশো তিরিশ টাকা নিয়ে কিন্তু অনায়াসে আড়াইশো থেকে তিনশো টাকা সেল করা সম্ভব।
হুম, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এটা আবার হাফে ছিল, এই পাশে আবার ফুলও আছে।
এই যে দেখতে পাচ্ছেন,
তো দারুণ দারুণ কালেকশন আছে দর্শক, গার্মেন্টস প্রিন্ট কিন্তু এগুলো, হ্যাঁ এগুলো নর্মাল লোকাল প্রিন্ট না বা লোকাল কাপড়ও না।
গার্মেন্টস প্রিন্ট,
আর গার্মেন্টস কাপড়ের সম্পর্কে যাদের ধারণা আছে তারা বুঝবেন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম কাপড়গুলোই দেশের বাইরে থেকেই আসে।
এই যে দেখতে পাচ্ছেন দেশের বাইরে। জি জি, এগুলো কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল দামি কাপড় এগুলো।
হ্যাঁ হুম
আসলে আমরা টুকরোতে কিনি, যার কারণে কমে কিনতে পারি এবং আমরা কমে বিক্রি করতে পারি।
হ্যাঁ একেবারে রিজনেবল কমে কিন্তু।
এই যে দেখেন
এই যে দেখেন, এই প্রিন্টটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট। হ্যাঁ চমৎকার, একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকা,
দারুণ দারুণ কালার আছে, যেটা ভালো লাগে অনলি একশো তিরিশ টাকা করে কিন্তু।
মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ
মহসিন ভাই, একশো তিরিশ টাকার গার্মেন্টস কটনের শার্টগুলো দেখালাম, এখন দেখাবো কিছু টেক্সটাইল ফেব্রিক্স, ওই যে টেন্সিল কটন, হ্যাঁ কটনের মধ্যে কিছু ফুল শার্ট।
আচ্ছা হুম
এই যে দেখেন চেকের মধ্যে, প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে কাপড়গুলো কিন্তু খুবই চমৎকার কাপড়।
আচ্ছা, এগুলো চেকের মধ্যেও থাকবে, প্রিন্টের মধ্যেও থাকবে, স্ট্রাইপও থাকবে না।
এই দেখেন হাত দিয়ে খুবই সুন্দর কোয়ালিটিফুল কাপড়
এই যে দেখেন দর্শক, হ্যাঁ তো কথা হচ্ছে আসলে আমরা তো কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি, কাপড় তো আসলে ধরে বুঝতে পারতেছেন না অনেকে।
দেখাচ্ছি। জি পারতেছেন না, এই জন্য একবার হলেও আপনারা দেখার জন্য হাত দিয়ে আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আসলে কতটুকু উন্নত মানের কাপড়।
হ্যাঁ
আমরা তো হয়তো ভিডিওতে বলতেছি আপনারা কালার দেখতে পারতেছেন, কিন্তু কাপড়ের কোয়ালিটি দেখতে হলে কিন্তু আর সরাসরি আমাদের শপে আসতে হবে।
হুম
এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাপড়।
হুম দারুণ,
যারা আসলে প্রতিনিয়ত যারা ব্যবসা করে তারা তো কাপড় দেখলেই বুঝতে পারবে যে আসলে কি কাপড় এগুলো।
বুঝতে পারবে যে আসলে কি কাপড় দিয়ে বানানো নাকি।
হ্যাঁ দেখেন এই যে কাপড়গুলো
এটা কাপড়টা কিন্তু দর্শক আসলে কি বলবো, আসেন, এর জন্য বলবো একবার হলেও আসেন।
একদম সফট, একদম সফট, ঠিক আছে।
হুম
আসলে এগুলো কাপড়গুলো দামি কাপড়। হ্যাঁ এই যে দেখেন এই যে কটনের মধ্যে, এই যে দেখেন এই যে প্রিন্ট অল ওভার প্রিন্টের মধ্যে, এই যে দেখেন এই চেকের মধ্যে, এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা না, দশ টাকা বিশ টাকা ডিফারেন্স এইভাবেই থাকে।
এক একটার এক এক ফেব্রিক কিন্তু। হ্যাঁ হুম এগুলো রেট ছিল কত ভাইয়া? অনলি একশো পঞ্চাশ টাকা। রেটও কিন্তু তফাৎ বেশি না, দশ টাকা বিশ টাকা ডিফারেন্স। এটা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা আসে ওনাদের, দেখতে পাচ্ছেন হান্ড্রেড গার্মেন্টস কটনের মধ্যে।
এই যে দেখেন এই যে হান্ড্রেড কটন চেকের মধ্যে একশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে এই চেকটা কিন্তু খুবই সারা বছর চলে।
এইটা তো ভাই সারা বছর ধরে চলে এই ধরনের চেকগুলা।
এই যে টেন্সিল ফেব্রিক্সের মধ্যে দেখেন, এই যে দেখেন চেকগুলো, এগুলো কিন্তু খুবই খুবই হিট,
হুম একেবারে রিজনেবল প্রাইসে দেড়শো টাকা করে ছিল এগুলা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলা কি রেশিও আছে ভাইয়া?
এগুলো দুইটা করে সাইজ থাকবে, এল এক্সেল দুইটা সাইজ থাকবে।
এল এক্সেল। আচ্ছা আচ্ছা,
আমাদের কোম্পানির হ্যান্ডটেক থাকবে। এই যে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি আমাদের, হ্যাঁ আমাদের মুন্নি ফ্যাশন কর্নারে হ্যান্ডটেক থাকবে।
ব্র্যান্ডিং করা এইভাবে না মুন্নি ফ্যাশন কর্নারে। আচ্ছা চমৎকার।
এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে নিয়ে কিন্তু আপনি অনায়াসে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা বিক্রি করলে তো আপনার একশো টাকা, হ্যাঁ আড়াইশো টাকা কিন্তু মুড়ির মতো বিক্রি হয় ভাই।
আমার কথা হলে একশো টাকা লাভেই সেল করেন না, সেলটা বেশি হবে। এই যে দেখেন, হুম জেলা পর্যায়ের অনেক ব্যবসায়ীরা কিন্তু ওনাদের কাছ থেকে এসে এসে নিয়ে যায়, কারণ যেহেতু গাজীপুর মূলত একদম কাছাকাছি উত্তরবঙ্গের ব্যবসায়ীরা হুম
এই যে দেখেন আমরা হলো মাদার হোলসেল, আর আমাদের কাছ থেকে অনেক ব্যবসায়ী ভাই আমাদের কাছ থেকে পাইকারি কিনে তারাও কিন্তু পাইকারি সেল করতেছে বিভিন্ন জায়গায়, ঠিক আছে।
পাইকারি করতেছে আবার বিভিন্ন ডিস্ট্রিক্টে না।
এই যে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে,
হুম অনলি একশো পঞ্চাশ। দারুণ দারুণ কালেকশন।
একশো পঞ্চাশ টাকা।
এক কথাই বলবো দর্শক, চেষ্টা করবেন সরাসরি আসার, একান্তই না পারলে ওনাদের নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। হ্যাঁ ভিডিও কল দিয়ে ওনাদের কাছ থেকে একবারে দেখে শুনে বুঝে কোনটার কি প্রাইস আছে সব জেনে আপনারা অর্ডার করে নিয়ে ফেলবেন।
জি এখন মহসিন ভাই, এখন একটা অফার প্রাইস একটা আমি অফার রেটে একটা মাল দিচ্ছি।
হুম
এই মালটা কিন্তু, হ্যাঁ এই মালটা আমরা বিগত দিনে একশো আশি টাকা সেল করছি, এখন অফারে আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা করে,
অফার রেটে পার পিসে তিরিশ টাকা কম।
পার পিসে তিরিশ টাকা কম। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলো, তিন হাজার টাকা কম।
এ ভাই একশো পিস মাল নিলে তো তিন হাজার টাকা কম,
এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা, এগুলো দিচ্ছি একশো পঞ্চাশ টাকা।
এটাও দেড়শো টাকায়।
দেখেন ফিনিশিংগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, ফেব্রিক্সটাও দেখেন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
দারুণ একটা ডিজাইন আসছে দর্শক। হুম, চমৎকার, অনলি একশো পঞ্চাশে। দেখেন, দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না।
না, আমরা কিন্তু খুচরা সেল করি না, আমরা শুধুমাত্র হোলসেল করি।
হ্যাঁ, ওনারা সম্পূর্ণ হোলসেল করে থাকে, সবগুলোই আপনারা একটা কোয়ান্টিটি অ্যামাউন্টে মাল নিতে হবে, সেক্ষেত্রে ওনারা দিবে। হ্যাঁ,
সর্বনিম্ন তিরিশ পিস হলে আমরা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন।
তিরিশ পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন এখান থেকে।
এই দেখেন যে অক্সফোর্ড ফেব্রিক্সের মধ্যে এগুলো একশো আশি টাকা কিন্তু আমরা মুড়ির মতো সেল করছি, এখন আমরা অফারে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
হুম, অনলি একশো পঞ্চাশ টাকায় দেখেন, দারুণ দারুণ শার্ট এগুলো।
এই যে দেখেন,
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার প্রিন্ট, এগুলো কিন্তু বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন।
হুম, তো বিভিন্ন যে ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছেন, একান্তই আসতে না পারলে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, রেট জানিয়ে দিচ্ছি, কোন কোন শার্ট পছন্দ হচ্ছে আপনারা পছন্দ করে নিয়ে নেবেন।
এই যে দেখেন প্রিন্টগুলো দেখলে ভাই পুরো মাথা নষ্ট, একশো একশো প্রিন্ট। এখন এই যে সলিড কালারের কিছু দেখাচ্ছি, এই যে দেখেন সলিড কালারে, সলিড কালারে যে ব্ল্যাক গার্মেন্টস কটন, এই যে একশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে সলিড কালারের মধ্যে, গার্মেন্টস কটনের মধ্যে না, একবারে ব্ল্যাক কিন্তু এটা জেড ব্ল্যাকে। হ্যাঁ, আচ্ছা, এগুলো থাকবে একশো পঞ্চাশ, অনলি একশো পঞ্চাশ।
জি, এই যে একশো পঞ্চাশ টাকা।
ওকে, পরবর্তীতে এই
এখন দেখাবো ভাই আরেকটা অফার, এটা অফার।
এটাও অফার।
এটা এই এই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করতাম দুশো বিশ টাকা, এখন এগুলো দিচ্ছি মাত্র একশো আশি টাকা, চল্লিশ টাকা কম, মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা কম পার পিসে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ আছে, ফিনিশিংগুলো হবে একদম এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হালকা একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, দারুণ একটা ডিজাইন।
এই যে দেখেন, এগুলো কিন্তু বিগত দিনে আমরা দুশো বিশ টাকা সেল করছি, এখন অফারে দিচ্ছি মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে এরকম শার্টগুলো পেতে চাইলে একটা কথাই বলছি দর্শক, যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পাইকারি নিতে পারবেন। এটা তো আরো দারুণ কন্ট্রাস্ট ডিজাইন আসছে, গার্মেন্টস কাপড়ে কিন্তু এগুলো সব
ডিজাইন, জি, এটা যে অক্সফোর্ড ফেব্রিক্সের মধ্যে
অক্সফোর্ড ফেব্রিকেও আছে কিন্তু। হ্যাঁ,
মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকায়। এই যে কালার দেখেন,
এটা আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিতে পারি, কারোর পক্ষে সম্ভব না একশো আশি টাকায় এই মাল আপনার সম্ভবই না কোনোভাবেই।
এই রেটে কেউ দিতে পারবে না, এই রেটে কেউ দিতে পারবে না।
আমরা একটা বিগ কোয়ান্টিটি আমরা তৈরি করছিলাম, এখন আমাদের শেষ পর্যায়ে অল্প কিছু কোয়ান্টিটি আমাদের কাছে আছে, এগুলো আমরা অফারে বিক্রি করে ফেলতেছি মাত্র একশো আশি টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি একশো আশি টাকা, ফ্যাশনেবল শার্ট। আমি আবারও রিপিট করছি দর্শক, আপনারা কেউ এই কালেকশন দেখে লোভে পড়ে খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, ওনারা কিন্তু খুচরা সেল করে না।
এই যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এখন মহসিন ভাই কিছু মানে এতক্ষণ তো দেখালাম ইয়াং জেনারেশন বা জি, এখন দেখাবো কিছু আমাদের বাবা চাচারা যারা আছে তাদের জন্য কিছু ফতুয়ার কালেকশন।
হ্যাঁ, টিনেজ বয়সী ইয়াংদের জন্য। আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফতুয়া, এই যে দেখেন পাকিজা ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ pure cotton Pakiza fabrics, Pakiza cotton.
ও ফতুয়াও আছে আপনার কাছে? এগুলো পিওর কটনে? ও পাকিজার মাল তো ভাই বলার কিছু নাই, পাকিজার সম্পর্কে যারা জানে তারা
জি না, এরা যারা কাপড় যারা চেনে তারা তো জানে যে আসলে পাকিজা কি জিনিস, এটা আদিকাল থেকে চলে আসতেছে, মানে কাপড়ের জগৎ থেকেই কিন্তু পাকিজা কোম্পানি খুবই নাম করা।
পাকিজা কি জিনিস। হ্যাঁ, এই যে ফতুয়া।
এই যে দেখেন এই পাকিজা ফেব্রিক্সের এই ফতুয়াগুলো আমাদের কাছে পাবেন মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা।
আচ্ছা, একশো টাকা করে ফতুয়া দর্শক। আর একটা মজার বিষয় হচ্ছে মুরব্বীরা কিন্তু এই যে পকেটগুলো খুঁজে থাকে, হ্যাঁ এক্সট্রা চার পকেটে ভিতরে, হ্যাঁ ভেতরে আর একটা, মুরব্বীদের জন্য কিন্তু এগুলা চাহিদা আছে।
হ্যাঁ, পকেটগুলো চারটা পকেট ভাই, এখানে এখানে একটা, এখানে দুইটা, ভিতরে আছে আরেকটা, ভিতরে আরেকটা, এই যে দেখেন চারটা পকেট, মাত্র একশো টাকা করে।
আচ্ছা, অনলি একশো টাকা ভাই, কে না নিবে? দুইশো টাকা বিক্রি করলে অর্ধ মানে হান্ড্রেড হান্ড্রেড লাভ।
জি, এই Free size.
দারুণ দারুণ কালেকশন। এগুলো কি ফ্রি সাইজ হবে ভাই? আচ্ছা আচ্ছা
ফতুয়া তো আসলে একটু ঢিলা ঢালা, মুরব্বীরা একটু ঢিলা ঢালা পরে, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
ফতুয়ার মধ্যে আমাদের কাছে দুই কোয়ালিটির আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো একশো টাকা করে।
দারুণ কালেকশন, অনলি একশো টাকা করে হোলসেল।
একশো টাকার মধ্যে এই ফতুয়ার মধ্যে কিন্তু ভাই আমাদের কাছে প্রায় দুইশো থেকে আড়াইশো কালার হবে, দুইশো থেকে আড়াইশো প্রিন্ট হবে, হ্যাঁ, বিভিন্ন প্রিন্টের।
প্রিন্ট হবে বিভিন্ন ধরনের, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন,
এই মাল নিয়ে ব্যবসা করতে চাইলে করতে পারেন দর্শক, এটার কিন্তু লাভের পরিমাণ হান্ড্রেডে হান্ড্রেড হবে, কারণ একশোয় কিনবেন দুইশোয় বিক্রি করবেন।
জি, এটা লসের কোনো অপশন নাই আমাদের, আমাদের প্রোডাক্টের লসের কোনো অপশন নাই আশা করি।
আচ্ছা
আজ পর্যন্ত কেউ বলতে পারবে না না রুবেল ভাইয়ের কাছ থেকে মাল কিনে কেউ দুই টাকা লস হয়েছে, বলতে পারবে না।
আচ্ছা, হুম, এগুলো আবার এক কালারের মধ্যে আসছে না, অনেকে সলিড কালার পছন্দ করে থাকে।
এই যে দেখেন, এই যে সলিড কালারের মধ্যে, এগুলো একশো টাকা করে।
এগুলো কি ফেব্রিক?
এগুলো হলো আপনার পায়েল কাপড় বলে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এক কালারগুলো কালার গ্যারান্টি তো?
কালো সবগুলো আমাদের প্রত্যেকটা মালের রংকশ গ্যারান্টি আছে, একশো টাকা করে।
ওকে, চমৎকার, দারুণ দারুণ ডিজাইন আসছে দর্শক দেখেন। যাদের যাদের প্রয়োজন এক কথায় যোগাযোগ করবেন। ব্যবসার জন্য কিন্তু সঠিক জায়গা চেনা লাগে, হ্যাঁ, আর সেই জায়গা চেনার চেষ্টা করতে হচ্ছে।
আসল জায়গায় আসতে হবে ভাইয়া। আসলে মানে আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে পর্দায় করতে না পারলে কোথাও বাংলাদেশের কোথাও থেকে কমে পাবে না, এটা গ্যারান্টি।
হুম হুম, এই যে দেখেন চমৎকার।
এই যে দেখেন, এখন দেখাবো কিছু টেন্সিলের মধ্যে এক কালারের মধ্যে।
আচ্ছা
এগুলো হলো আপনার একটু সাইজ বড়, ঠিক আছে, থ্রি কোয়ার্টার হাতা।
আচ্ছা, একটু বিগ সাইজের মধ্যে
এগুলো প্রাইস থাকবে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এটা থাকবে আবার একশো বিশ টাকা, কাপড়ের পরিমাণ বেশি।
যে মুরব্বী যারা নামাজ কালাম পরে বা এই যে এত এত দূর হাতাটা থাকে একটু বড়, এগুলো একশো বিশ টাকা করে।
হুম হুম, থ্রি কোয়ার্টার হাতা প্রয়োজন পড়ে, হ্যাঁ। এগুলো কাপড়ের কোয়ালিটিও কিন্তু একটু ভিন্ন, হ্যাঁ, দারুণ সফট আছে কিন্তু, হ্যাঁ চমৎকার।
কাপড় অনেক সুন্দর ভাই, খুবই আরামদায়ক, কমফোর্টেবল।
এই যে দেখেন,
এগুলো কাপড় তো দামি কাপড়, আমি তো শুরুতেই বললাম যে আমরা টুকরো কাপড় না হলে কিন্তু এই কাপড় এত কমে দেওয়া সম্ভব না।
সম্ভব না আসলে, বাস্তব কথা দেখতে পাচ্ছেন। মাত্র কত বললেন? একশো বিশ টাকা করে কিন্তু দর্শক, দামের তফাৎ কিন্তু বেশি না, দশ টাকা বিশ টাকা ডিফারেন্স থাকে।
একশো বিশ টাকা এগুলো, দশ টাকা বিশ টাকা। জি, এই
এর জন্যেই বলবো জায়গা চিনে চলে আসেন, দ্রুতই চলে আসবেন। এসব মাল কিন্তু ওনার প্রোডাকশন আছে ভাই। কোনো ব্যবসায়ী যদি এমনও হয় যে ভাই আমার দুই চার পাঁচ হাজার পিস লাগবে,
ভাই দুই চার পঞ্চাশ হাজার পিসও যদি এক বসায় নিতে চাই ইনশাল্লাহ দিতে পারবো।
দেওয়া সম্ভব?
আমাদের দোকান ছাড়াও আমাদের আরো তিনটা গোডাউন আছে ফুল লোড করা, ইনশাল্লাহ গোডাউনের ভিডিওটা আমরা দেখাই দেবো।
আচ্ছা, হুম,
আমাদের কাছে এই যে দেখেন, আমাদের এক বসায় যদি বলে ভাই আমার পঞ্চাশ হাজার পিস কোয়ান্টিটি লাগবে, আমি ইনশাল্লাহ দিতে পারবো।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার।
একশো বিশ টাকা করে ছিলে ফতুয়া।
একশো বিশ টাকা।
ওকে, ওই চেষ্টা করলাম, কালেকশন তো প্রচুর দেখালাম, আরো কালেকশন যা আছে।
মহসিন ভাই, আমি তো আমার শার্টের সমুদ্র থেকে মাত্র এক বালতি কালার আপনাদের দেখালাম। আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে, আমাদের কাছে হিউজ প্রোডাকশন আছে।
আচ্ছা
আল্লাহর রহমতে আমার মাত্র ছয়টা মেশিন থেকে শুরু করেছিলাম, এখন আমার পঁয়ত্রিশটা মেশিন প্রোডাকশন হয় আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আচ্ছা,
আমি কাস্টমারদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বলবো যে আপনারা সরাসরি একবার হলেও আমাদের শপটা ভিজিট করেন, সরাসরি আসেন, দেখেন, এসে দেখলে আশা করি আপনারা নিরাশ হবেন না। আমরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা মাল সাপ্লাই দিচ্ছি।
তো ঠিকানাটা বলে দেন কিভাবে আসতে পারবে।
আমাদের ঠিকানাটা হলো গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। এটা চৌরাস্তা কাঁচা বাজারের পাশে, ভূমি অফিসের সামনে আমাদের মার্কেটটা।
আচ্ছা,
মার্কেটের ভিতরে আসলে মার্কেটের গোসলখানার সামনে কিন্তু আমাদের দোকানটা।
ওকে।
আমাদের প্রথম দোকানটা হলো মুন্নি ফ্যাশন কর্নার অ্যান্ড তোয়া গার্মেন্টস গেঞ্জির দোকান, এটা হলো আমাদের শার্টের দোকান।
তো কথা হচ্ছে যারা চিনবে না তারা আপনাদের ফোনে কথা বললে, যোগাযোগ করলে আপনারা লোক পাঠিয়ে দিবেন।
ফোনে কথা বললে আমরা তাকে জি।
ওকে, তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, আরও অনেক কালেকশন ছিল যা দেখাতে পারিনি, চেষ্টা করবেন যোগাযোগ করে এখান থেকে সরাসরি পাইকারি কেনার। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।